আমি আজকে এসেছি বান্দরবনের Yahya_agro ফার্মে। এখানে প্রায় দুই শত গরু নিয়ে বিশাল একটি খামার পরিচালিত হচ্ছে এই পাহাড়ে। খুবই সুন্দর। এখানে শুধু গরু নেই, এখানে রয়েছে হরিণ, দুম্বা এবং বিভিন্ন জাতের, দেশ বিদেশি বিভিন্ন জাতের গরু এখানে রয়েছে। এই খামারের বিস্তারিত আপনাদের জানার চেষ্টা করব। তো ফারুক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে হচ্ছে আপনাদের হচ্ছে ফার্মের অ্যাড্রেস এবং ফার্মের নামটা একটু বলবেন।
আমাদের ফার্মটা হইলো, এটা হইলো Yahya agro farm and deer park.
আচ্ছা
এটা ঘুমধুম ইউনিয়ন, নাইক্ষ্যংছড়ি, বান্দরবন।
আচ্ছা, আপনারা এখানে কত বড়, মানে এই জায়গাটা কত বড় জায়গা নিয়ে এখানে?
আমার এক একটা প্লট আমাদের পঁচিশ একর করে, এরকম বাগান আছে অনেকগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, টোটাল কত হবে?
পঁচিশটা বাগান আছে আমাদের, পঁচিশ একর করে। এইদিকে প্লটগুলো ওইভাবে লিজ নেওয়া আমাদের
আচ্ছা, মূলত হচ্ছে এটা আপনাদের ছিল হচ্ছে আগে আম বাগান।
আম বাগান।
এই আম বাগানের ভিতরে আপনারা বছর দেড় না কত, দুই বছর, দুই বছর ধরে হচ্ছে আপনারা এই ফার্মটা তৈরি করেছেন।
দুই বছর ধরেন ফার্মটা তৈরি করেছি
আচ্ছা, আপনাদের এখানে ফার্মের উদ্দেশ্য কি, আপনারা কি করছেন এই ফার্মে
আমরা। তো প্রথমে তো শখের বসে, এখন বাণিজ্যিকভাবে করার।
শুরু করছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা তো হচ্ছে ক্যাটল করছেন।
ক্যাটেল
আর এই যে আমি দেখলাম বিভিন্ন খামারে অনেক মানে ছয় সাত আট মাসের বাচ্চা রয়েছে,
হ্যাঁ আছে, অনেকগুলো আছে। এইগুলো আমরা বড় করবো আর কি।
এগুলা সংগ্রহ করেন কোথা থেকে?
ওই পাবনা থেকে, আবার পাঁচ বিবির হাট, দিনাজপুর, ওইগুলো থেকে নিয়ে আসি আমরা।
আচ্ছা, আমি একটু হাঁটি, ওই সামনে ওই গরুটা দেখছিলাম বেশ লাফালাফি করছে, বেশি দুষ্ট গরু।
আসেন, এটা একটু বেশি দুষ্ট গরু। এটা প্রথম যখন আনছি সবারই অনেক দৌড়াইছে, আম গাছে উঠাইছে অনেক।
জি <laughs> আচ্ছা, সবারে মানে
এটা ওইটা গত গত কোরবানি ঈদে আমার তিন লাখ হয়েছিল, আমরা সেল দেই নাই।
আচ্ছা আচ্ছা, এবার কত আশা করতেছেন এটা?
এটা চার লাখ আশা করি, সাড়ে তিন চার এর ভিতর।
চার লাখ আশা। লাইভ ওয়েট কত হবে এটা?
এটা ষোলোশো কেজি আছে।
ষোলোশো কেজি।
জি
ষোলোশো কেজি আপনি চার লক্ষ টাকা আশা করছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কি জাতের গরু এটা?
এটা হলো এ ব্রাহ্মা।
ব্রাহ্মা।
জি,
আচ্ছা, তাহলে আপনার শাহিওয়াল, ওটার ওজন কত হবে?
ওইটা শাহিওয়াল, ওইটা বারোশো কেজি।
বারোশো কেজি।
জি জি।
লাইভ ওয়েট বারোশো কেজি হবে। এটা প্রাইস কেমন আশা করছেন?
বিভিন্ন ক্যাটাগরির ভিত্তি করে প্রাইসটা আমরা লাইভ ওয়েট হিসেবে ধরেন পার কেজি যেটা বা মন হিসেবে ধরলে আমরা তিরিশ হাজার এরকম আশা করি আর কি।
জি আচ্ছা, তাহলে আপনারা এই পাহাড়ি অঞ্চলে যে এত বড় একটা গরুর ফার্ম দিলেন, প্রায় আড়াইশো গরু রয়েছে আপনাদের এখানে,
আড়াইশো রয়েছে, আরও আসবে ইনশাল্লাহ।
আরও আসবে। এবং ওই পাশে দেখলাম হচ্ছে দুম্বা আছে, গরু রয়েছে।
দুম্বা আছে, ছাগল আছে।
আচ্ছা, তো এই এগুলো খাবার দাবার আসলে কিভাবে মেনটেন করে? এখানে তো কোনো ঘাসও আমি দেখলাম না,
খাবারগুলো মূলত আমরা এই সাইলেজ ইউজ করি, ভুট্টার যে সাইলেজটা ওইটা।
মানে এদের। জি জি, শুধু সাইলেজ ইউজ করেন আপনারা, ঘাস উৎপাদন করেন না এখানে?
হ্যাঁ হ্যাঁ। গাছ আমাদের উৎপাদন হচ্ছে, প্রথমে ছিল না, এখন হচ্ছে। নিজস্ব কিছু করে আবার কিনে আনি কি সাইলেজ।
আচ্ছা, বুঝতে পেরেছি। আর আপনাদের এখানে এই যে পাহাড়ি অঞ্চলে এরকম সুন্দর পরিবেশে খোলামেলাভাবে যে আপনারা গরুটা লালন পালন করছেন, আপনাদের গরু প্রত্যেকটা গরু দেখলেই বোঝা যায় যে বেশ শক্তিশালী এবং হৃষ্টপুষ্ট, একদম স্ট্রং, কিচ্ছু নাই।
হ্যাঁ, একদম একদম স্ট্রং, কোনো রোগ বালাই কিচ্ছু নাই, একদম সতেজ।
আচ্ছা, তো আপনারা যে সবকিছু কিনে এগুলো খাওয়াচ্ছেন, তাহলে খরচ কি একটু বেশি হয়ে যায় না?
একটু বেশি হচ্ছে, আমরা ঘাস চাষ করছি তো, এখন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
মানে এটা আমার কাছে মনে হলো আর কি। আচ্ছা, আমরা একটু সামনে যাই। তাহলে এই যে আপনারা এই দুই বছরে এখন পর্যন্ত কি কোনো গরু বিক্রি করেছেন?
হ্যাঁ, বিক্রি করেছি অনেক।
গত কোরবানি ঈদে বিক্রি করেছেন?
হ্যাঁ, গত কোরবানিতে পাশেই হাট বসে, টিভি টাওয়ার,
আচ্ছা, কয়টা বিক্রি করলেন গত কোরবানি ঈদে?
প্রায় ষাটটার মতো।
ষাটটার মতো বিক্রি করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনাদের কি কি চিন্তা ভাবনা রয়েছে? আপনাদের ওই পাশে মনে হয় হরিণ খামার রয়েছে।
ওইদিকে হরিণ আছে, আবার ওইদিকে একটা রিসোর্ট করার চিন্তাধারা আর কি, আমাদের বাগানের ভিতরে।
আচ্ছা,
ওইদিকে পরিবেশটা অনেক সুন্দর গেলে।
আমরা একটা একটু খামারের ভিতরে মানে একটু যদি ঢুকে একটু দেখি আপনাদের খামারগুলো কেমন পরিষ্কার পরিচ্ছন্ন।
জি জি, চলেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিশাল একটি আম বাগান, তার ভিতরে এরকম পরিকল্পিতভাবে প্রায় আড়াইশো গরু নিয়ে এখানে Yahya agro ফার্মটা।
আমাদের রাবার বাগানও আছে, ওই যে আমের মুকুল দেখেন,
জি, আমরা দেখতে পাচ্ছি আম গাছে মুকুল চলে এসছে। এই যে আমরা এখন একটি শেডে প্রবেশ করছি, আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর বাচ্চা গরু রয়েছে, এগুলোকে লালন পালন, তাও এগুলা কত বছর লালন পালন করতে হবে তা মিনিমাম বিক্রি উপযোগী করতে গেলে?
এগুলো বাচ্চাদের ফার্ম, এগুলো বিভিন্ন। এইটা এই শীত মৌসুমে একটু উইক লাগছে তো, এখন ঠিক হয়ে যাবে আবার।
আচ্ছা
এক দেড় এক দেড় বছর পালবো আর কি।
আচ্ছা, এগুলো তাহলে আপনারা হচ্ছে সিরাজগঞ্জ, পাবনা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছেন।
জি জি জি।
এগুলো তো আপনারা গিয়ে কিনে নিয়ে আসেন না, নিশ্চয়ই আপনাদের পার্টি রয়েছে।
না না, আমাদের পার্টি আছে, অনলাইনে বেশিরভাগ কেনা হয়, বিশ্বস্ত লোক আছে।
আচ্ছা, তারা আপনাকে দেখায় সাইজ, কালার সবকিছু দেখানোর পরে আপনারা হচ্ছে সিলেকশন করেন যে এটা নেওয়া সম্ভব।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, তাহলে আপনারা যে এই যে কাট মানে এই গত কোরবানি ঈদে বিক্রি করেছেন প্রায় চল্লিশটার মতো, আপনারা কেমন প্রফিট করলেন? এই পাহাড়ি অঞ্চলে সবকিছু কিনে গরু লালন পালন করে কেমন প্রফিট হয় সেটা একটু জানতে চাচ্ছিলাম।
প্রফিটটা মূলত এটা হইলো, প্রথম অবস্থায় তো আমরা শখের জন্য ফার্ম করা হয়েছিল, এখন আবার কস্টিং বেশি তো হচ্ছে মোটামুটি ইনশাল্লাহ,
আচ্ছা, জি, মানে সবকিছু কিনে এদের খাওয়ানোর পরেও আপনাদের লাভটা একটু কম হচ্ছে, তবুও আশা করছেন যে সামনে এই ঘাসটা যদি উৎপন্ন হয় নিজস্ব ঘাস, তাহলে আরো একটু বেশি লাভ হবে।
একটু কিছুটা কম আর কি। তারপরে হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা,
বৃহৎ আকারে গ্রাস এবার উৎপাদন করার চিন্তাধারা আমাদের হয়ে গেছে, আর এক মাস পরে কাটতে পারবো অনেক।
আর এক মাস পরে ঘাস কাটতে পারবেন।
হ্যাঁ, প্রায় প্রায় পঞ্চাশ।
আপনারা কোন জাতের ঘাসটা লাগিয়েছেন?
আমরা এখন লাগাইছি এটা জাম্বু, জাম্বু ঘাস, আবার জাম্বু নিপিয়ারও আছে।
জাম্বো। আচ্ছা, কত একর জমিতে লাগালেন?
এটা পঞ্চাশ পঞ্চাশ কানির মতো, এই এলাকায় কানির হিসাব তো পঞ্চাশ কানির, বিশাল এরিয়া।
আচ্ছা, আর আপনাদের টোটাল মনে হয় সবগুলো মিলে মানে একশো পঁচিশ একর জায়গা হবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, বাগান
আর এই বাগান, যে আম বাগান বললেন, এগুলো সব হচ্ছে আমরুপালি।
আমরুপালি বিভিন্ন প্রজাতি, এই চোষা, ল্যাংড়া, হাড়িভাঙ্গা সব প্রজাতিরই আছে, কিন্তু আমরুপালিটা সবচেয়ে বেশি। এবং
আচ্ছা, আমরা যদি একটু আম বাগানটা দেখি দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে পাহাড় ঘেরা খুব সুন্দর একটি পরিবেশে অনেক রকমের এখানে আমের গাছ দেখতে পাচ্ছি। এগুলো,
এগুলো কাজু বাদাম।
এটা কাজু বাদামের গাছ না?
জি জি জি, এটা
এটা কাজু বাদামের গাছ। এই পাশে একটি, আচ্ছা, এই যে এই পাশে আপনার মানে গরুকে মাঝে মাঝে কি খামার থেকে বের করেন,
হ্যাঁ মাঠে ছেড়ে দেই বাচ্চাগুলো।
মাঠে ছেড়ে দেন, এবং ওই যে বিভিন্ন জায়গায় ওখানে,
হ্যাঁ, এগুলো এরিয়া আমাদেরই, বাউন্ডারি আছে চতুর্পাশে।
এটা মনে হয় বড় গরুর শেড না?
হ্যাঁ হ্যাঁ, এটা বড়।
আচ্ছা, এটা একটু দেখি, এই শেডটা একটু দেখি। এই পলিটা মূলত শীতের জন্য ইউজ করেছেন, বাতাস মানে বেশ বাতাস আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা ঠান্ডার জন্য এখন অবশ্য লাগে না। হ্যাঁ
ওয়াও, অনেক, মানে আপনাদের প্রতিটা গরুর কালার তো খুব সুন্দর এবং খুব
হয় ইনশাল্লাহ।
খুব চাকচিক্য। হ্যাঁ, স্কিনগুলো একদম চকচক করছে, দেখ মাশাআল্লাহ।
এগুলো শাহিওয়াল আছে, গির আছে, বিভিন্ন প্রজাতির আছে।
আচ্ছা, মানে বেশি কোন জাতের গরু রয়েছে?
শাহিওয়াল আমাদের বেশি।
শাহিওয়াল, গির, তারপর ব্রাহ্মা রয়েছে।
হ্যাঁ, ব্রাহ্মা রয়েছে, মন্ডি।
আপনার এখানে সবচেয়ে বড় ওজনের গরুটা কত কেজি? তেরোশো কেজি,
না না, এটা ষোলোশো কেজি, ষোলোশো ওই পাশে, ষোলোশো, পনেরোশো, চোদ্দোশো, বারোশো, এগুলো অনেক আছে, প্রায় একশোর মতো আছে।
ষোলোশো কেজি, কোনটা? আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা বিক্রি করেন কোথায়? চট্টগ্রামে?
এগুলো বিভিন্ন জায়গায়। এইবার কোরবানির সেল দিব আমাদের ফার্ম থেকেই ইনশাল্লাহ।
ফার্ম থেকে অনলাইনে সেল দিবেন?
জি, একশোর মতো সেল দিব টার্গেট।
আচ্ছা, টার্গেট একশোর মতো সেল দিবেন।
জি
আচ্ছা, আমরা একটু বড় বড় গরুগুলো একটু দেখবো, চলেন।
আসেন, ওই ওই দিকেও আছে।
ফারুক ভাই, এই আপনার এই যে গরুটা এত সুন্দর একটা বড় গরু, এইটার জাতটা একটু জানতে চাচ্ছিলাম।
এটা নেপালি।
নেপালি না?
হ্যাঁ, সবচেয়ে ঠান্ডা গরু, একদম শান্ত।
শান্ত, ও কান্না করতেছে কেন?
হ্যাঁ, এটা চোখে দিয়ে এমনি জল আসে।
চোখে দিয়ে এমনি জল আসে?
হ্যাঁ,
এটা লাইভ ওয়েট কত হতে পারে?
এটা ষোলোশো কেজি।
ষোলোশো কেজি।
জি,
এটা প্রাইস কত হবে
এটা তো আমরা পাঁচ লাখ টাকা।
আশা করেন?
হ্যাঁ
এই মুহূর্তে পাঁচ লাখ টাকা আশা করেন।
জি,
আর সামনে কোরবানিতে মানে একশোটার, আচ্ছা একশোটার মতো গরু আপনারা অনলাইনেই সেল করবেন বলে আশা করছেন।
দেখি কত দূর হয় ইনশাল্লাহ, আশা করছি।
আচ্ছা, আর আপনাদের এই যে পাহাড়ি অঞ্চলে গরু লালন পালন করতে রোগবালাই কি কি হয়ে থাকে?
রোগবালাই আমাদের না হয় না মূলত। আমরা যখন গরু বাহির থেকে আনি প্রথম অবস্থায়, তখন একটু পায়ের মধ্যে একটু রোগ হয়, খোরা রোগ।
আচ্ছা,
আর এমনি ফার্মে তেমন রোগ হয় না, সুস্থই।
রোগ হয় না। যদি কোনো গরুর রোগবালাই হয় তাহলে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তাকে ডাকলে এখানে আসে?
হ্যাঁ, ও আসে, ওনার সাপোর্ট করে অনেক।
আসে, বেশ সাপোর্ট দেয়।
জি,
আচ্ছা, আপনারা ওখান থেকে বিভিন্ন ওষুধ বা টিকা এই ধরনের কিছু পান না, ভ্যাকসিন?
হ্যাঁ, ওদের কাছ থেকে আমরা নিই, ওরা ভিজিট করে, আমরা ফোন দিলেই ওরা আসে দেখে, কোনো প্রবলেম হইলে ওরা প্রেসক্রিপশন দেয়, আমরা ট্রিটমেন্ট করি।
আচ্ছা, ঠিক আছে।
দেখেন এটার কালার কত সুন্দর, দেখছেন?
জি, এই যে আপনার এই শেডটাতে সবগুলো মানে গরুই
এগুলো চিত্রা বলি আমরা, চিত্রা গরু বিভিন্ন জাতের আছে, শাহিওয়াল, গির, হ্যাঁ মুন্ডি।
চিত্রা গরু বলেন না?
চিত্রা অনেক সুন্দর কালার, এই কালার মিলাইতে কষ্ট তো, দেখলেও ভালো লাগে, দেখছেন?
জি জি, আপনার এই শেডটাতে সব কালারফুল গরু, মানে কেন, মানে এই শেডটাকে কালারফুল রাখছেন কেন?
দেখেন জি, কালারফুল বলতে আমরা এই জাতটাকে ভিন্ন রাখি আর কি, আলাদা আলাদাভাবে।
আচ্ছা, এখানে তাহলে কি কি জাতের রয়েছে
এখানে শাহিওয়াল, গির, মুন্ডি, এটা আমরা চিত্রা বলি আর কি। কালারগুলা অনেক সুন্দর। এগুলা
এগুলোর? মানে মোটামুটি গড় এভারেজ বয়স কেমন হবে?
এগুলা সিক্স মান্থ।
Six month.
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তাও কত বছর তাও লালন পালন করবেন?
এগুলো আপনার ছয় মাস খাওয়াইলে দেখবেন এই পাঁচশো সাতশো কেজি হয়ে যাবে। এগুলোর দেখেন না টানা লম্বা কত হাইট।
আপনার এখানে কতজন কর্মচারী কাজ করে?
আমার ফার্মে আছে এখন পনেরো জন, সিকিউরিটি গার্ড আরও আছে চারজন।
পনেরো জন। আচ্ছা, মূলত হচ্ছে সকাল কয়টার থেকে, মানে ওদের তো প্রতিদিন গোসল করানো হয়?
প্রতিদিন বলতে প্রতিদিন এখন শীতের মৌসুমে করাই না, যেটা বেশি ময়লা হয় ওইগুলা করাই, সপ্তাহে দুই দিন করাই।
সপ্তাহে দুই দিন।
হ্যাঁ, গরম করাতে হবে, টেম্পারেচার ওয়েদারের উপরে এটা নির্ভর করে।
আর গরমের সিজনে তো প্রতিদিনই করতে হবে, মানে গরম চলে আসছে, এটা নির্ভর করে মূলত হচ্ছে ওর শরীরটা কি পরিমাণ গরম হলো তার উপর নির্ভর করে তো গোসলটা আসে আর কি।
হ্যাঁ, হিট, রাইট।
এখন তো গরম পড়ে যাচ্ছে। আচ্ছা, যাই হোক, তো ফারুক ভাই, সব মিলে ওভারঅল আপনাদের এই ফার্ম থেকে আপনারা মানে কি পরিমাণ ইনভেস্ট করেছেন এবং কি পরিমাণ আউটপুট এ পর্যন্ত পেলেন? মানে আউটপুট তো ওইভাবে আসে নাই, কারণ মাত্র শুরু করেছেন।
আউটপুটও আমরা ওইভাবে যাই না, ইনভেস্ট অনেক।
গরু কামড় দেয়? কাকে কামড়াইছে?
এ লোকজনের কামড়া
তাই নাকি? এই এই সেই গরু না? কয়জনকে কামড়াইছে?
দূরে কামড়া মারে গাছ কামড়া।
ও, এই যে গাছটা কামড়ে কামড়া কামড়া খেয়ে ফেলছে না?
না না, শিং শিং মাছ।
সিংহ মারছে, কামড়াইছেও না?